আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু প্রসেস দেখাচ্ছি যে ফ্যাটলকে ঘন্টায় কত পিস কইরা হেম করতে পারে, বডি হেম অথচ চুরি হেম। আমরা নর্মালে আড়াইশো তিনশো পিস ঘন্টায় বডি হেম করা যায়। এখন বিষয়টা হচ্ছে যে চুরি হেম করলে এত কিছু করা যাচ্ছে না, চুরি হেম করলে অল্প করা যায়। তো তারপরে আমরা বেল জয়েন্টে দেখাচ্ছি, আর বেল জয়েন্টে দেখাবো সামনের দিকে ভিডিওটা, সামনে বেল জয়েন্ট আছে, তো বেল জয়েন্ট দেখাচ্ছি আমি আসলে কিভাবে বেল জয়েন করে, কিভাবে আপনারা করতে পারবেন। যারা অন্তপক্ষে ট্রেনিং নিয়ে যারা গার্মেন্টসে কাজ শিখবেন তারা কিভাবে বডিটা ধরে আর কিভাবে বডিটা মেশিনে ঢুকায় বিষয়টা আপনারাও দেখতে পারবেন। এই যে আমাদের সুপারভাইজার সব দাঁড়াই রয়েছে। আর এবার আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে বডি বেল জয়েন করে, বেল ডাইরেক্ট বডির সাথে এই যে বেল জয়েন করতেছে, ঠিক আছে। প্রথম বডিটা ধরবেন, তারপরে এভাবে ধরে টান রাইখা চারটা মার থাকবে, চারটা মার করার পরে আপনার মারের দিকে আপনি বেল জয়েনটা করিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাপোর্ট দিয়ে রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে Imran Garments জয়া ফ্যাশন, দুইটা পেজ আছে আমাদের। এগুলা কমেন্টে আমাদের জানাইবেন যে আসলে ভিডিওটা কীভাবে করব, কোনটা হইলে সুন্দর হয়। আসসালামু আলাইকুম।